আপনারা দেখছেন Dhriti with food blog. আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, chicken curry and mixed fried rice. প্রথমে একটা পাত্রে, আপনারা যে যেরকম পাত্রে করবেন, আমি এখানে হাঁড়ি দিয়েছি। গরম জলের মধ্যে চিনি দিয়ে দিলাম। আপনারা রান্নাটা আগের থেকে একটু প্ল্যান করে নেবেন, তাহলে খুব ভালো হবে, কোনো স্মুথলি করতে পারবেন। এরপরে আমরা নুন দেব। গরম জলের মধ্যে নুনটা দিলে চালের মধ্যে ভালোভাবে নুনটা যায়, সেই জন্য নুন চিনিটা আগেই অ্যাড করব স্বাদের জন্য। এরপর দিয়ে দিলাম তেজপাতা। তারপরে আমরা এখানে অ্যাড করব একটা গুঁড়ো মশলা। এই মশলাটা গোটা গরম মশলা, শাহমরি, শাহজিরে, জয়ত্রী, বড় এলাচ, এটা দিয়ে আপনারা মশলাটা বাড়িতেই বানিয়ে রেখে দেবেন। তারপরে এই 2 চামচের মতো চালের মধ্যে যখন জল হবে তখন দিয়ে দেবেন। তারপর দিলাম গোলাপ জল। গোলাপ জল দিয়ে এরপর আমরা চালটার ব্যাপারটা একটু বলি। চালটা আপনারা 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ভালো হবে। ভিজিয়ে রাখার পর চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর কিছু গোটা গরম মশলা আপনারা দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা আরো ভালো আসবে। চালটা আপনারা একটা ঝাঁঝরির সাহায্যে নাড়বেন, হ্যাঁ, যাতে চালটা ভেঙে না যায়। চালটা যেহেতু ভেজানো ছিল। আর গ্যাসের ফ্লেমটা আপনারা সবসময় হাই রাখবেন, কখনো কমাবেন না। একটা ঝাঁঝরির মাধ্যমে আমি চালটা তুলে নিচ্ছি, আস্তে আস্তে তুলে নেবেন, তাহলে একটা চালও আর ভাঙবে না। এভাবে তুলে নেওয়ার পর পুরো চালটা আস্তে আস্তে করে তুলে নেবেন। আপনারা এই চালটার ব্যাপারে একটু বলি, চালটা সবসময় যে চালই ব্যবহার করুন, এই ফ্রাইড রাইসের চালটা আতপ চাল নেবেন, কখনো সিদ্ধ চাল নেবেন না। এরপর আমরা ফ্রাইড রাইসের যে সবজিগুলো সেগুলো একটু ঘি দিয়ে এবং তেল দিয়ে ফ্রাই করে নেবো। হালকা ঘি দিয়ে দিলাম, আর একটু সাদা তেল কড়াইতে দিয়ে দিয়েছি। এই ঘি তেল একটু নাড়ার পর আমরা এর মধ্যে সবজিটা অ্যাড করছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে সবজি ভাজতে পারেন, আমি সব সবজি একসঙ্গেই ভাজি সব সময়, তাতে কোনো অসুবিধা নেই। ভালো করে ভেজে নিয়ে এই সবজির মধ্যে একটু নুন, একটু মিষ্টি, যে যেরকম স্বাদ মিষ্টি দেবেন। আর এই সবজির মধ্যে একটুখানি ওই মশলা, যে মশলাটা আমি বলেছিলাম সেই স্পেশাল মশলাটা একটু দিয়ে দেবেন, আর গোলাপ জল দিয়ে দেবেন। এই মশলাটা যে যেরকম স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু গোলাপ জল ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এই সবজির জলটা ছেড়ে দেওয়ার পর সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে ঢাকার দরকার নেই, হালকা ভাজা হবে সেই সময় আপনারা যখন জল থাকবে না একটু তুলে নেবো। এবার আমরা।
এরপর কড়াইতে তেল দেব, অল্প সামান্য একটু তেল দেব। প্রথমে আমরা তেলটা গরম হলে চিকেনগুলো হালকা করে ভেজে নিতে হবে। এটা যেহেতু মিক্সড ফ্রাইড রাইস, সেই জন্য চিকেন, চিংড়ি মাছ আপনারা ব্যবহার করতে পারেন। চিকেনগুলো আমরা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। ছোট ছোট পিস করবেন, তাহলে ভালো হবে, সিদ্ধটা হয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে চিংড়ি মাছ এবং চিকেন ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমটাও অমলেট করে ভেজে নিতে পারেন। চিকেনটা জলটা দেখুন বেরিয়ে এসছে। এই সময় আমরা মশলা দিলাম। ভাজার সময় মশলা আর গোলাপ জল আর নুন মিষ্টি, এই জিনিসগুলো আপনারা সব সময় ব্যবহার করবেন। একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু সামান্য একটুখানি গোলাপ জল দিয়ে দেবেন। এটা অপশনাল, এখানে নাও দিতে পারেন, আমি এখানে ব্যবহার করছি। একটু দিয়ে চিকেনটা জলটা যখন ছেড়ে যাবে, তারপরে আমরা চিকেনটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পর তুলে নিলাম ঢাকনা। এবার দেখুন সুন্দর করে একদম সফট হয়ে গেছে, জলটা সেরকম নেই, তেল বেরিয়ে এসছে। এবার আমরা চিকেনগুলোকে তুলে নেব একটা ঝাঁঝরির মাধ্যমে। চিকেনগুলোকে আস্তে করে তুলে নেব। চিকেনটা তেলে দেওয়ার পর না একটু লেগে লেগে আসবে, আপনারা একটু নাড়তে থাকবেন। এরপর আমরা সবজি যে থালায় তুলেছি প্লেটে, সেখানেই আমরা তুলে নেব, আলাদা আলাদা করে রাখার দরকার নেই, এক জায়গায় তুলে নেবেন। আপনারা চাইলে ননস্টিকের কড়াই ব্যবহার করবেন, তাহলে এই তেলের মধ্যে চিকেনটা দিলে না একটু সবসময় লেগেই যায়। এরপর আমরা চিংড়ি মাছটা যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছের ভাজার সময় আপনারা নুন, মিষ্টি, ওই মশলাটা, যে স্পেশাল একটা মশলা বলেছি আমি, ওই মশলাটা এবং সামান্য 1-2 ফোঁটা গোলাপ জল আপনারা ব্যবহার করবেন। একটুখানি মশলা দিয়ে দিলাম। এরপর একটু নুন দেব। নুন দেওয়ার পর সামান্য একটুখানি গোলাপ জল দেব, একদম সামান্য। দিয়ে আপনারা চিংড়ি মাছটা জলটা যখন আর থাকবে না ততক্ষণ অবধি ওয়েট করবেন, হালকা করে নাড়তে থাকবেন। এই সময় গ্যাসটা একদম কমিয়ে রাখবেন। এবার আমরা তুলে নিচ্ছি ঝাঁঝরির মাধ্যমে। একটা হাঁড়িতে প্রথমে ঘি দিয়ে দিলাম। এই হাঁড়িটা প্রথমে প্রি হিট করে নেবেন। প্রি হিট করার পর গ্যাসটা বন্ধ করে দেবেন, তারপরে সেটিংটা করবেন। ফ্রাইড রাইসের যে সেটিংটা হবে যে পাত্রে, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু বেশি করে দেবেন, তাহলে ওই হাঁড়িতে আর লেগে যাবে না। সেট করে বেশ কয়েকটা তেজপাতা তলার দিকে রেখে দিলে না হাঁড়িতে আর লেগে যাওয়ার চান্স থাকে না। এই জন্য আমি বেশি করে একটু তেজপাতা দিলাম।
এই সময় কিন্তু গ্যাসটা বন্ধ করে রাখবেন, এটা মাথায় রাখবেন। তারপরে আমি এর মধ্যে চালটা, যে রাইসটা হয়ে গেছিল আমার 80% ডান, সেই রাইসটা আমি পুরো কিছুটা হাফ আপনারা দিয়ে দেবেন। দিয়ে দিয়ে একটা হাতা দিয়ে বা চামচ দিয়ে আপনারা সেট করে দেবেন, ছড়িয়ে দেবেন রাইসটা। রাইসটা কিন্তু একদম 80% অবধি করা, পুরো বয়েল করবেন না, তাহলে ঝরঝরে থাকবে না। পুরোটা সুন্দর করে সেট করে দেবেন। এবার এই চালের উপর আপনারা যাতে টেস্টটা ভালো হয় সেই জন্য নুন স্বাদ মতো, যে যেমন নুন পছন্দ করেন স্বাদ মতো নুন দেবেন। তারপরে একটু মিষ্টি দিয়ে দেবেন, অবশ্যই একটু মিষ্টি দেবেন। মিষ্টি দেওয়ার পর কিছু কিছু জিনিস যেমন সেই স্পেশাল ভাজা মশলাটা দিয়ে দেবেন। এই মশলাটা কিন্তু ফ্রাইড রাইসের স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। এই মশলাটা বাড়িতে আপনারা কাচের কন্টেনারে করে রেখে দিতে পারেন, ফ্রিজে অনেক দিন ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এরপর দিয়ে দিলাম গোলাপ জল, সামান্য একটু। গোলাপ জলটাও অপশনাল, অনেকেই পছন্দ করেন না। দিয়ে দেওয়ার পর একটু ঘি দিলাম, এরপর 2 চামচের মতো ঘি ব্যবহার করছি। এরপর আমরা সবজিগুলো দিয়ে দেবো, চিকেন এবং চিংড়ি মাছও আছে, একসঙ্গে আমরা সব মিশিয়ে দিয়ে দেবো। প্লেট করে সুন্দর করে সাজিয়ে দেবো। একটু ছড়িয়ে দেবেন হাতা দিয়ে, যাতে সব দিকে ভাতের উপর দিয়ে ছড়িয়ে যায়, সুন্দর করে প্লেটিং করবেন। এবার এর উপর আমরা যে বাকি অর্ধেক রাইসটা রয়েছে সেই রাইসটা আমরা সুন্দর করে ছড়িয়ে দেবো। দেখছেন আমার চালটা একদম পুরো ঝরঝরে রয়েছে, একটু ভাঙেনি, পুরো ঝরঝরে চাল রয়েছে। সুন্দর করে ছড়িয়ে দেবেন। দেওয়ার পর এর মধ্যে যখনই চাল দেবেন মানে হাঁড়িতে যেখানে সেট করবেন তার উপর আবার সবজিটা দিয়ে দিচ্ছি। বাকি যে সবজিটা ছিল চিংড়ি মাছ, চিকেন, সবজিগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখানে একটুখানি মশলাটা দিয়ে দেবো, আবার পরপর পরপর সেট করব। মশলাটা দিয়ে দেওয়ার পর একটু নুন, সামান্য একটু নুন দেবেন, গোলাপ জল দিলাম। এগুলো সব দেয়া হলো টেস্টের জন্য, আপনারা পরিমাণ মতো দেবেন। এইটা হলো যে যার নিজের আন্দাজ, পরিমাণ মতো নুন, মিষ্টি, গোলাপ জল, মশলা আর ঘি, এই কটা জিনিস ভাত রাইসটা দেওয়ার পরই আপনারা দিয়ে দেবেন। দিয়ে সবজিগুলো সুন্দর করে সেট করা, এটাই হলো ব্যাপার। এরপর আমরা ঢেকে দিলাম।
এরপর আমরা চিকেনটা রেডি করব। তেল দিলাম কড়াইতে, গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য একটু পেঁয়াজ দেবো, একটার মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে আমি সবসময় রান্না করার সময় কি করি, চিকেনটাকে যে কোনো চিকেনের আইটেমই আমি চিকেনটাকে আগে ভেজে নিই, তাহলে ফ্লেভারটা স্ট্রং যে একটা ফ্লেভার থাকে থাকবে না। চিকেন দিয়ে দিলাম হালকা করে, চিকেনটাকে হালকা ফ্রাই হবে যাতে জলটা বেরিয়ে যাবে, তারপরে আমরা চিকেনটাকে তুলে নেবো, এই জন্যই দেওয়া। চিকেনটা হালকা পেঁয়াজ দিয়ে গোটা গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে আমরা ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, যে হাঁড়িতে আমরা সেট করলাম মিক্সড ফ্রাইড রাইসটা, সেটা আপনারা 2 মিনিট খাওয়ার আগে 2 মিনিট গ্যাসে দেবেন, তারপরে সার্ভ করবেন। চিকেনটা দেখুন ভালো করে নেড়ে নেওয়ার পর জলটা কি সুন্দর বেরিয়ে আসছে চিকেনের। এই জলটা বেরোনোর জন্যই আমরা ভেজে নিই, তাহলে আর ছিবড়া ছিবড়া যে ব্যাপারটা সেটা থাকে না, আর যে একটা বাজে স্মেল থাকে চিকেনে সেটাও চলে যাবে। দেখুন হালকা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার তুলে নেওয়ার পর দেখুন কড়াইতে বোঝাই যাচ্ছে কতটা তেল এবং জল বেরিয়েছে। সুন্দর করে তুলে নেব আমরা। হাতা দিয়েও ব্যবহার করতে পারেন, আমি ঝাঁঝরি দিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি। এরপর আমরা দেব যে বাকি পেঁয়াজটা সেটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা কিন্তু আমরা বেশ এই সময়ের পেঁয়াজটা আমরা বেশ ভালো করে ভাজবো, বেশ লাল লাল করে ভাজা হবে। তেলটা কিন্তু আমরা একবারই অ্যাড করেছি, আর নতুন করে তেল দেব না। এবার এখানে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখুন চিকেনটা ভেজেছিলাম বলে এটা যেহেতু নন স্টিকের কড়াই না, পুরো লেগে গেছে। আপনারা পেঁয়াজ রসুনটা ভাজার সময় একটু নেড়ে নেবেন ভালো করে। দেখুন মশলাটা পুরো কষা হয়ে এসছে। টমেটো পেস্ট দিয়ে দিলাম, দুটো বড় সাইজের টমেটো দেবেন। এখানে আমরা 2 কিলোর মতো মাংস আছে, দুটো বড় টমেটো পেস্ট দিয়ে দিলাম। নাড়তে থাকবো যতক্ষণ টমেটোর যে একটা কাঁচা ফ্লেভার সেটা যতক্ষণ না যাবে। এরপর আমরা অ্যাড করব নুন, মিষ্টি স্বাদ মতো দেবেন, যে যার স্বাদ মতো নুন, হলুদ, আর ভালো করে নেড়ে নেব এবার। এরপর আমরা কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি লাল পাউডার, এতে কালারটা ভীষণ ভালো আসে রান্নার। এরপরে জিরের গুঁড়ো, এখানে আমরা ধনে ব্যবহার করছি না, জিরের গুঁড়ো দিয়ে টক দই দেবো আমরা, ফেটানো টক দই। টক দইটা একটু ফেটিয়ে দেবেন, 2 চামচের মতো বড় চামচ টক দই দিলাম। এবার টক দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এরপর আমরা অ্যাড করছি ঝালের জন্য লঙ্কা, কাঁচা লঙ্কাই ব্যবহার করি আমরা রান্নার সব সময়। যে যেমন ঝাল খান সেভাবে ঝাল দেবেন। এবার আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার মাংস দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে গ্যাসটা একদম কমিয়ে রাখবো। এই সময় মাংস থেকে আরো যে জলটা বেরোবে, ভালো করে মশলাটা মিশিয়ে দিলাম। এরপর দেখুন মশলাটা বেশ, জলটা আর বেরোচ্ছে না, জলটা টেনে নিয়েছে পুরো। এরপর আমরা অ্যাড করব, আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, আমি এখানে ঠান্ডা জলই দিচ্ছি, তাতে কোনো অসুবিধে নেই। যে যেমন কারি রাখতে চাও সেইভাবে জল অ্যাড করবে। এবং নামানোর আগে আমরা গরম মশলা দিয়ে ব্যাস নাবিয়ে আপনাদের সার্ভ করে দেখাবো। দু দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করব আপনারা বাড়িতে সকলেই ট্রাই করবেন। আমি যেভাবে করলাম খুব ইজি ওয়েতে আপনারা করতে পারবেন, স্টেপ বাই স্টেপ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। দেখুন রাইসটা হয়ে গেছে। আপনার রাইসটা সার্ভ করার আগে অবশ্যই দেবেন গ্যাসে। দেখুন ভাতগুলো একটাও ভাঙেনি এবং পুরো ঝরঝরে ভাত হয়েছে, একটা চালও একটু ভাঙবে না। আমি যেভাবে করলাম সেভাবে আপনারা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন।